দোয়া করি যাইমু গিয়া। এই খবরটা যদি আমি আগে পাইলিতাম, মাগরিব বাদে আমি না আর। যাক, আমি বেশি সময় আপনারা আলহাজ কারি হযরত মাওলানা আলী আহমদ সাহেবের কাছ থেকে যে ওয়াজ শোনা আরম্ভ করছিলা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা শুনতে পারলাম না। আমি আর দেরি করলে আমি দেশটা কি অসুবিধা হইব আমার। তো যাক, আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলার দরবারও লাখ লাখ শুকরিয়া যে আপনারা বাড়িঘর ত্যাগ করে গিয়া মাহফিল সুন্দর হইয়া বইছেন। আমার পরেও উলামায়ে কেরাম হল আছে, আপনারা শুনবা ওয়াজে লাভ হয় কিনা। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি তাই ওয়াজ করতাম না। একদিন স্বপ্নে দেখো, স্বপ্ন দেখার লাগে শর্ত কিতা? ঘুমানি না, ওলা চোখ খুলিয়া বয়া, চোখ মুজিয়াও নাই, ঘুমাইতে না। ঘুমাইয়া দেখলে এগুর নাম খাব নি। সাতাইশা, আপনারা সাতাইশ হয় ই রাত ঘুমাইবার রাইত না সজাগ থাকার রাত? না না, সকালে নো খাব কইতা। তো এরা খালি ঘুমো থাকে, ঘুম না হইলে খাব, স্বপ্ন হইতে হইলে ঘুমানি দরকার। দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে আব্দুল কাদির, তুমি বারোইয়া ওয়াজ করো, আমার উম্মতর লাভ হইব। ওয়াযাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজে লাভ খারার হয় যারা মুমিন তারার হয়, আমার ওয়াজে আপনারা লাভ হইত না। এটা একটা সময় খাটানি, সামান্য সময়। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবর কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াজ করতে ডরাই, সাহস হয় না। ইখান খেয়ে দিত সাহস। এখানে আমি হইলাম আজমি, আমি আরবি মানুষ নাই, আর আমার সামনে যারা বসিয়া থাকবো তারা আরবের মানুষ। আরবি মানুষের সামনে আমি ওয়াজ করতে সাহস হয় না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার মুখ থেকে লফ বার করিয়া মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখ দিলা, তুমি খাও। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার দিলা। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বগদাদের মানুষে জানাইলা, তুমি তাই ওয়াজের ব্যবস্থা করো, আমি বারোইয়া ওয়াজ করব। মানুষ আনন্দ নেই, বারবার খাওয়ার পরে ওয়াজ করেন নাই, ওয়াজ করবা। এই বানাই লইছে, সামনে গিয়া বইছেন, বয়ার পরে চোখ মুজিয়া বয়াত, ওয়াজ করেন না। মানুষ অপেক্ষা। দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া ফরমাইন, হে আব্দুল কাদের, তুমি আমার বংশধর, তুমি ওয়াজ করো।
মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি সাহস পাইয়ার না, ডরাইয়ার, ইতা আরবি মানুষ আমার সামনে বওয়াত, আমি আজমি মানুষ কিভাবে ওয়াজ করমু? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, তুমি মুখ খুলো। আ করলা, করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান মুখো লফ দেওয়া আরম্ভ করলা, একবার, দুইবার, তিনবার, চাইরবার, পাঁচবার, ছয়বার দিলা। ছয়বার দেওয়ার পরে আবার মুখ খুলিলা, দেও না, ছয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তুমারে সাতবার দিছইন, আমি নবীর সমান না। এখন কিছু মানুষ নবীর সমান অইছে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রোজা মাস আইছে, সেহরি খাইলা। এখন যদি রাইত 2টায় কুচ্ছু খাও, তে এগুর নাম কিতা? ভাত খাওয়া। না, না, ভাত। আর রোজা মাস অইলে ফতা, নাইলে সেহরি না। এখন বেইল পড়তে কুচ্ছু খাওয়া, এগুর নাম কিতা? মাদানে খাইছি না। রোজা মাস। মনো রইবো নি? রসুলুল্লাহর উম্মত অইতাম না, তে সেহরি আর ইফতার পাইলাম অনে। আর খিচুড়ি রোজা মাস যেলা মজা, এখন বানাইলে ওলা মজা অয় না? অয় না নি? কি বেটিন্তে রানতে কম দেইন না, আপনারা কম দেও মনে হয়। মশলা কম নি না কিতা কম? হি মজা এখন আর আইন না। হি মজা আবার ইফতার করার বাদে বা নমাজ পড়িলে বাদে খাইমু, হি মজা আর নাই, শেষ। ইফতারর সময় যে মজা, ই মজা আর নাই। এর কারণে আল্লাহর রসুলে ফরমাইন, "লিসসাইমি ফারহাতান", রোজাদারর লাগিয়া দুইটা আনন্দ, দুইটা ঈদ, দুইটা খুশি। এক, ইনদা ইফতারিহি, ইফতারর সময় যে ইফতার করে, যেতা মুখো দিবায়, বেমজা নাই কিচ্ছু। রোগ নমাজ পড়িয়া খাইমু, আর ই মজা শেষ অইগেছে। আর আরেক খুশি কোন দিন? যেদিন কিয়ামতর দিন আল্লাহ আহকামুল হাকিমিনে আমরার নবীয়ে জানাই দেইন, নবী আপনে আপনার উম্মতরে জানাই দেও, নমাজ এক রাকাত ঘরো পড়িলে এক রাকাতে এক রাকাতির সওয়াব, পাঞ্জেগানা মসজিদো গিয়া পড়িলে এক রাকাতে 25, জামে মসজিদো গিয়া যেখানো জুমা পড়ো, ইখানো এক রাকাত পড়িলে 500, এক ফরজে ক ফরজ? 500। আর মদিনা শরীফর যে মসজিদ আছে, আল্লাহর রসুলে বানাইছলা, ই মসজিদো এক রাকাত পড়িলে 50,000। বাড়িত আর নামাজ পড়া লাগবো না? না, না, লাগতো কি? সারা জীবনে 50,000 ওয়াক্ত নামাজ পড়া অইছে নি? না, তে তো মদিনাত গিয়া দুই রাকাত পড়িয়া আইলে 1 লাখ, আর 8 দিন মদিনাত রওয়া, কদিন রওয়া লাগে? কি? আল্লাহর হাবিবে ফরমাইন, আমার মসজিদো আমার যে উম্মতে 40 ওয়াক্তর নমাজ পড়িব, আমার উম্মতর লগে আমার শফাআত করা ওয়াজিব।
2 নম্বরে আল্লাহর হাবিবে ফরমাইন, "মান জাআনি জাইরান লা তাহমিলুহু হাজা ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা।" আমার মদিনাত আমার যে উম্মত আইবো, আইতে সময় খাজুর খাওয়া উদ্দেশ্য নায়, মদিনা দেখা উদ্দেশ্য নায়, উহুদের ময়দান দেখা উদ্দেশ্য নায়, একমাত্র তার উদ্দেশ্য থাকবো আমি নবীর জিয়ারত। যাইতা কিলা, অতাত বেড়াতো। মদিনাত যাইতে, মদিনার মসজিদো নমাজ পড়বার নিয়তে যাইতে, নবীর জিয়ারতে যাইতে না, আমার লাখান মোল্লায় কর কে মানতো, মানবায় না নি? না, মানিতে নি? মানতায় নায় না? শরম্বুল আলী রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব, যেখানোর নাম নুরুল ইজাহ, ওখানো বাবু জিয়ারতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ অগু পড়ি পড়ি যাইও আর হাসিয়া দেখিও। না, মদিনাত যাইতে সময় লেখা অইগেছে যে মদিনাত যাইতে, মদিনার মসজিদো নমাজ পড়িতায় অউ নিয়তে যাইতায়। আর আসল অইলো মদিনাত যাইতে রসুলুল্লায় ফরমাইন, আমার জিয়ারতর উদ্দেশ্য নিয়া যে আইবো, অন্য কুনু উদ্দেশ্য তার নাই। কানা হাক্কান আলাইয়া, আমার উপরে অবশ্য কর্তব্য কি, আমার উম্মতর লগে আমার শফাআত করা ওয়াজিব অইযায়। এখন ই শফাআত করা ওয়াজিব অইতে অইলে, মদিনাত যাইতে অইলে, উমরাত যাইতে অইলে 1,25,000 একটু কম বেশি অইবো। আর হজো গেলে 100 টেকা অইযাইবো, 5 লাখ। আমরা গরিব যারা আছি, যারা হজো যাবা, মদিনা শরীফ যাবা সম্ভব নায়, আমরা নবীর শফাআত কিভাবে পাইমু? আর আল্লাহর হাবিবের শফাআত ব্যতীত কুনু মানুষ বেহেশতো যাইতো পারবো না। আর অন্য কুনু পথ আছে নি নবীর শফাআত ছাড়া? কিছু মানুষ জমিনো বার অইগেছইন, আল্লাহর নবীর শফাআত মানইন না, দলিলও দেয় কোরআন শরীফ, "ওয়ালিল্লাহিশ শাফাআতু জামিআ" কইয়া দলিল দেয়। আর আল্লাহর হাবিবে ফরমাইন, "আনা শাফিউন লি আহলিল কাবাইর", গুনায়ে কবিরা যারা করি লইবো, তারার শফাআত আমি করমু, শফাআত করিয়া তারারে আমি বেহেশতো নিমু। নবীর শফাআত ব্যতীত কুনু নবীয়ে কাল কিয়ামতর দিন আল্লাহর কাছে যাইবার সাহস কুনু নবীয়ে করতা নায়। আদম আলাইহিস সালাম থাকি লইয়া হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কুনু নবীয়ে উম্মত গছিতা নায়। গছিবা কে? রাসূলুল্লাহ। এখন আমরা যারা মদিনা শরীফ যাইতাম পারলাম না, রাসূলুল্লাহর শফাআত কিলা পাইমু? রাসূলুল্লায় ফরমাইন, "ইজা আযানাল মুআজ্জিন", যখন মসজিদো মুয়াজ্জিনে আজান দেইন, এই সময় তো গফ, মাতো না নি? ই বেয়াইর লগে গফ লাগছে না, আজান হুনার সময় নি, আপনারা তো কইয়ার না রে বা।
ফাকুলু মিসলা মা ইয়াকুল, মুয়াজ্জিনে যেটা কইবা তুমি ওটা কইও, আজানর জবাব দিতায়। মাত কথা বন্ধ করিয়া আজানর জবাব দিতায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুহররমর 10 তারিখ আশুরা নি, আপনারার ইবায় আছে নি আশুরা? হ্যাঁ, আছে নি? ই নবীর যতটা আছে, ইটা লুকাইয়া রাখা যাইব না। এখন আরো বাড়ি গেছে বদর দিবস, আর এখন নয়া বারইল না। যেগুলো দারুল কেরাত করইন, বদর দিবস এগুলো নয়া বারইছে না। ফুন্না লুকাইয়া থইছলা, বার অইছে। বদর যুদ্ধ অইছে রোজা মাসর 17 তারিখ, দারুল কেরাত আওয়ায় আমরা ওটা পাইছি নি না? ওটা আমরা পাইলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যখন তোমরা হুনবায় মুয়াজ্জিনে মসজিদো আজান দিবা তে যাক, আশুরার দিন আল্লাহর হাবিবে ফরমাইলা, ও আমার সাহাবী অকল, এই জমিনো বর্তমানে আখেরি হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মত কয়জন জীবিত আছইন, মরছইন না, ইন্তেকাল অইছে না, মাটি দেওয়া অইছে না। আমার কলিমা, আমি যে কলিমা, সে কলিমা তারারে পড়াইতে অইবো, কেননা হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়ত এখন জমিনো নাই। এতিমে কে না করদা কোরআন দুরুস্ত, কুতুবখানায়ে চন্দে মিল্লত বশুস্ত। আগর ইতা রইছে নি এখন? আদম আলাইহিস সালামের জমানার কলিমা আছলো লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ। এখন আদামু সাফিউল্লাহ পড়া লাগবো। কিন্তু কোনো ইখতিলাফ নাই। হযরতে আদমে ফরমাইছলা লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার নবী অইয়া ফরমাইছইন, কও লা ইলাহা ইল্লাল্লাহ। যে সময় যে নবী ও নবীর নাম পড়ে ধরা লাগে না। এখন হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত এরা জীবিত, তারা ঘুমো আছলা, বৎসরো একদিন ঘুম ভাঙ্গে। এক ঘুমে কদিন? এক বছর। এক ঘুমে? ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد। সূর্য একবার তারার ডানে দি যায়, একবার বামে দি যায়, উপরে দি যায় না। যায়নি উপরে দি? আমরার মাথার উপরে দি যায় না নি সূর্য? যায় তো, দেখছো না নি? হেরার উপরে দি যায়নি? একবার ডানে দি, একবার বামে দি। বৎসরে এরা একবার তারার ঘুম ভাঙ্গে। প্রথম যে ঘুম তারা ঘুমাইছলা, বেশি দিন থাকছইন না, মাত্র 309 বছর। এক ঘুমে কদিন? 309 বছর। আইজ তারার ঘুম ভাঙ্গিছে, তুমি তাইন গিয়া আমার কলিমা তারারে পড়াইয়া।
বেশ দূরই না, মদিনা থাকি অস্ট্রেলিয়া এখানে দারুণ না লাগাই মনে হয়। এশিয়া মহাদেশ থাকি ইউরোপ মহাদেশো কিভাবে যাইবা? হে সাহাবায়ে কেরাম অকল, ঘুম ভাঙ্গিছে, বেশি সময় যাইতো নায়, আবার তারা ঘুমাই যাইবা। তুমি তাইন গিয়া তারারে আমার কলিমা পড়াইয়াও, যদি ঘুমাই যাইন তাইলে আরো এক বৎসর বাদে গিয়া পড়ানি লাগবো। যাইতা কিলা? প্লেন আছে নি? ই সময় প্লেন বারই আসছে না? না। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি তোমরার যাওয়ার ব্যবস্থা করিয়া দিয়ার, তোমরা আমারে বদরপুর পাইবায়, আর জাগা কওয়া লাগবো না। বদরপুর কেন অত বড় না? শিলচর গেলে আমারে পাইবা, টাউন কোন জাগা? নির্দিষ্ট লাগবো। অস্ট্রেলিয়া একটা রাষ্ট্র, আর এক রাষ্ট্র দুই বাদশা রইতা পারইন তো না, পারবা না? ফার্সি পড়ছিলেন? ফার্সি? আচ্ছা, ফার্সি পড়ো না তো কইমু আর নাই না। 10 দরবেশ در گلیم به هوشمند، او دو پادشاه زیر اقلیم نگنجند. 10 ফকির এক খাতার তলে, এক লেফর তলে, এক বেলেঙ্কাটর তলে ঘুমাইতা পারইন, দুই বাদশা পারবানি এক দেশো রইতা? পারবানি, হ্যাঁ? দুই বাদশা পারবা? ইশারাতান সারা কওয়া সম্ভব নায়। ইটা একটা রাষ্ট্র, কত বড় রাষ্ট্র অস্ট্রেলিয়া, এখনো আছে না নিকা? যাও চাইন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে যাইমু? বলে, আমি যাওয়ার ব্যবস্থা আমি করিয়া দিয়ার। তুমি তাইন গিয়া যখন লামবায়, কুনু মানষরে কওয়া লাগতো নায় কুন জাগাত ঘুমো। পৃথিবীর খানো কিতা আছে, মাটির তলে কিতা আছে, সারা পাইলায়। আসহাবে কাহফ যেখানো ঘুমো আছে, একবার যাও। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেছলা, সঙ্গে সঙ্গে ঘুরি আইছইন, মসজিদ এখান দারো বানাইয়া দিয়া আইলা, মানুষ জিয়ারত গেলে নামাজ পড়তো না নি? এর কারণে অলি অকলর রোজার দারো মসজিদ আর অনো গিয়া আনা নমাজি রইতাই নি। রোজা আছে নি? দারো মসজিদ আছে নি? তুমি তাইন গিয়া লামবায়, লামার পরে কারুরে কওয়া লাগতো নায় যেন তারা ঘুমো আছে, ঘুমো আছে, সে জাগাত নিয়া তুমাতানরে নামাইবো। নামানির পরে দেখো একটা কুত্তা আছে, এই কুত্তায় তুমাতানরে দেখার লগে লগে কুদাম দিবো, ভিতরে ঢুকতো দিত নায়, হুশ করিও। তখন তুমি তাইন ই কুত্তারে কুদাম দিও না, মারিও না, শুধুমাত্র একটা কথা কইও, আমরারে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাঠাইয়া দিছইন। আমার নাম শোনার লগে লগে দেখবায় কুত্তায় তার লেজে নিচেদি ঢুকাইয়া পারমিশন দিব, তুমাতানরে লইয়া যাইব। আর এই কুত্তায় কি আল্লাহর হাবিবরে চিনে?
যাইতা কিলা? আল্লাহর হাবিবে তান জিসিম মোবারক থাকি চাদর মোবারক যেখান আছলো, ওখান খুলিয়া সামনে বিছাইয়া রাখলা, মেলিয়া রাখলা, ইলা জমাইয়া নাই। এক সাইডে ডাক দিলা, "আবু বকর, তুমি এক সাইডে দাঁড়াও, উমর আরেক সাইডে দাঁড়াও, উসমান এক সাইডে দাঁড়াও, আবু যর গিফারি তুমি আরেক সাইডে দাঁড়াও, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।" চাইরজনরে চাদরর চাইর কোনাত আল্লাহর হাবিবে দাঁড়ানো অবস্থায় কইলা, "দাঁড়াও।" স্টিয়ারিং কার আতো? গাড়ির আগে সিট আর ড্রাইভারর ধরো সিট আর তুমি হবায় বেরোইয়ার এই নবায় গাড়ি যাইব তো আগে দিন, অ্যাক্সিডেন্ট করবো না নি? আল্লাহর হাবিবে হযরতে আবু বকর সিদ্দিকর হাতো স্টিয়ারিং দিলা, দিয়া কইলা, "আবু বকর, তুমার হাতো আমি স্টিয়ারিং দিলাম, লামার পরে কুকুরে ডাক দিব, আমার নাম কইও, ভিতরে নিব, নেওয়ার পরে, যাওয়ার পরে দেখবায় তারা বসিয়া আছে, আমার সালাম তারার কাছে পাঠাইও, ফিরিয়া তারা আমারে সালাম দিবা, আমার সালাম লইয়া আইও, আর তারারে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাইতা কিলা, স্টিয়ারিং আছে নি চাদরো? হ্যাঁ? অনো তৈলে চাদর ওখান হবে যাইতে পারবো না। পানিত যেন স্রোত আছে, অনো ফালাইলে পানিয়ে নিব, বাদে ডুবি যাইব।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুরে ফরমাইন, "আবু বকর, তুমি স্টিয়ারিং ধরো। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।" হযরত আবু বকর সিদ্দিকে আয়াত পড়ার লগে লগে চাইরজনরে লইয়া ছাদর উপরেদি উঠি যায়। ই নবীর ক্ষমতা আল্লাহর জাতে কতখান দিছিল। হিনো গিয়া নামছইন, কারুরে জিজ্ঞাসা করা লাগছে না, যারা তারা যেখানো ঘুমো আছে অনো গিয়াও দেখছইন কুত্তা হেও জাগিছে ঘুম থাকি, এমন ভাবে ডাক দিছে, ভিতরে যাইবার কুনু পারমিশন নাই, আইতে দিবনি কুত্তায়? তখন হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইন, "এ কুত্তা, তার নাম অইল কিতমির। আমরারে আখেরি জমানার নবীয়ে পাঠাই দিছইন।" শোনার লগে লগে কুকুরে তার লেজ নিচে দি দিয়া আগুইয়া লইয়া যায়। ও নবীর উম্মত অইয়া আমরা আমার মসজিদো ডেইলি মুয়াজ্জিনে কইন, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।" আমার নবীর নাম লয় নি না? না। আমার মুখ বন্ধ অয় না, হাত থাকি দা ফালাইতে পারি না, কুদাল ফালাইতে পারি না, খাসি ফালাইতে পারে না, খাম ফালাইতে পারি না, মা বোন অকলে ঝাড়ু ফালাইতে পারো না। তুমি আবার আখেরি জমানার নবীর উম্মত, আমি তো মানিয়া নিমু। ও মা, আজান হুনছো গো মা, তুমার মুখ বন্ধ করো, আজানর জবাব দেও। কাম কাজ ত্যাগ করিয়া আগে নমাজ পড়িলাও। নমাজ অইলো ইবাদত কার? আল্লাহ। নিয়ম কার? আল্লাহর নি? না।
রসুল আল্লায় আমরার নবীর উপরে নমাজ, আমরার নবীর উম্মতর উপরে নমাজ ফরজ করি দিছইন। ফরজ করছইন না নি? পড়িতাম কিলা? আচ্ছা, আমি পড়ি। আল্লাহু আকবার, আত্তাহিয়াতু, নমাজ না নি? কি আত্তাহিয়াতু নমাজ নাই নি? খেল না করছে। নাই নি আত্তাহিয়াতু? আত্তাহিয়াতু নমাজ তুমি দিন পড়ো না মনে হয়। না, আত্তাহিয়াতু ইনো না। কেনে? আল্লায় না করছইন নি? সল্লু, নমাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি। আমি যেলা পড়ি, রাসূলুল্লাহ ফরমাইন, আমি যেলা নমাজ পড়ি, ওলা পড়ো। আল্লাহর হাবিবে যে জাগাত যেটা পড়িলে, এর উল্টা পড়িলে নমাজ অইবো। যেগুরে নমাজ পড়ো না, ইবাদত ছাড়িলায়, আল্লাহর নিয়ম তরিকা যেটা আছে, ফর্মুলা যেটা কার ছাড়িলায়, রাসূলুল্লাহর ছাড়িলায়। কুত্তায় হুনার লগে লগে পারমিশন দিয়া আগুইয়া লইয়া গেল। ই নবীর উম্মত অইয়া নবীর নাম হুনার বাদে কেনে আমার মুখ বন্ধ অয় না। তাই আজ থাকি আমি ওয়াদা করাইতাম না। ইজা ওয়াদা আখলাফা। কিছু মানুষ আছইন যেটা, জি, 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 ওয়াদা করার বাদে খালি, বাদে মানে না। হিবাজু কইয়ার না, হিবাজু কইয়ার না, বাদে মানে না। আমরা চেষ্টা করতাম আজান হুনার লগে লগে নমাজ আদায় করি লিতাম। বাদে খালি যন্ত্রণা আরম্ভ, ইতা না হিতা বেড়া লাগি যাইব। ভিতরে ঢুকিলা, ঢুকার পরে দেখলা, বয়াত, আমরারে আখেরি জমানার নবীয়ে পাঠাইছইন, তুমি তানরে, তুমাতানর কাছে আখেরি জমানার নবীয়ে সালাম দিছইন, সারায় সালামর জবাব দিলা। ফিরিয়া কইলা, আমরার সালাম আখেরি জমানার নবীর খেদমতো লইয়া যাও। আবু বকর সিদ্দিকে পড়াইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরার নবীর এই ক্ষমতা আল্লায় দিছইন। হ্যাঁ, নবী লাখান ওয়াজ অইতো নায়। ও হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ আরম্ভ করলা। মানুষ বেশ জমিছে, কোনো সময় 70,000 জমিতা। ওয়াজও 70,000 মানুষ জমিতা। অউ দিন থাকি আল্লাহর কোরআন শরীফ আল্লায় কইছইন, "ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।" ওয়াজে কার লাভ অয়? মুমিন অকলর। আমার ওয়াজ হুনিয়া নায়। আলিম অকলর ওয়াজ হুনলে, আমার দাড়ি পুরা উঠছে না, কিতা ওয়াজ হুনতো? ইটা তো উঠছে না। আপনারা ইনো আবার এক 2-3 বছর অইযিবো, কিছু কম অইবো। আচ্ছা, আচ্ছা, যাক, আমি বেশ সময় থাকতাম পারি না, আমি একটা মজবুরিত আছি। আপনারার খেদমতো আমার এই কথাটা আরজ রইল। বাকি উলামায়ে কেরাম অকল তশরিফ আনবা, আপনারা দাওয়াত দিয়া আনতরা, ওয়াজ হুনবা, আপনারার লাভ অইবো। আর ও কথাটা মনো রাখবা, আজান হুনার লগে অক্ত অই গেছে না নমাজও, লগে লগে আমরা নমাজ খানা দেয়, এই সময় শয়তান হরি যায় গিয়া। আর লগে লগে আমরা রেডি অই গেলে আর বেড়া করতে পারে না, আর না বাদে যেমনে বেড়া লাগাইবো, হ্যাঁ, ইতা না হিতা, না গরু দৌড়িয়া গেছে গিয়া, হ্যাঁ, আসর নমাজ পড়তাম কিলা, বেড়া লাগাই দিব। গতিকে আজান হনার লগে লগে আমরা দেরি না করিয়া নমাজটা আদায় করি লইতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ওসিয়ত সাহাবায়ে কেরামর সামনে, "আসসালাত, আসসালাত, আসসালাত ওয়া মা মালাকাত।" সর্বশেষ আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরামর সামনে ফরমাইন, "নমাজ, নমাজ, নমাজ। আর তোমরা যদি কোনো গুলামর মালিক হও, তার হকটা আদায় করিও।" ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আপনার যে বন্দা অকল বসিয়া রইছইন, এরা উদ্বাস্তু নায়, নিশ্চয় এরার বাড়ি আছে, ঘর আছে, আরামর বিছনা আছে। সারারে হারাম করিয়া তুমার হাবিবর সভাত বসিয়া রইছইন আল্লাহ। আপনার বন্দা অকলর শরীরর উপরে দুজখর আগুইনরে হারাম করি দেও আল্লাহ। আমরার মায়ার শরীরে আপনে দুজখর আগুইন দি জ্বালাইও না। আমরার যত মা বোন অকল ওয়াজ থাকার কারণে আজকে আরামর বিছনা হারাম করিয়া আছইন আল্লাহ। আমরার মা বোন অকলর শরীরর উপরে দুজখর আগুইনরে হারাম করি দেও আল্লাহ। ই আতরাফর যত মুমিন মুমিনাত অকল অন্ধকার কবর, সারার কবর রহমত নাজিল ফরমাও। যারা জীবিত হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরা যারা মা হারা বাবা হারা অইগেছি, আমরার মা বাবার কবর রহমত নাজিল ফরমাও। যারার মা বাবা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। তামাম আউলিয়া কেরাম অকলর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার ই জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, আমার রুহি আর জিসমি আওলাদর জীবনরে আপনে উজালা করি দেও। আল্লাহ, আমরা কে কুন ঘাটো আটকি গেছি, আপনে আমরারে ছুটাইয়া দেও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আল্লাহ, আপনারা বওয়াত থাকবা, সভাপতি হিসাবে ঘোষণা দিবা।